আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম বাদল আপনাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আজকে আমাদের সেই গাজীপুর থেকে অনেক দূরে, আর আমার পাশে যে আছে আপনারা ভালোভাবে চিনতে পারছেন, কারণ ভাইয়ের অনেক প্রোগ্রাম ভিডিও আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন। উনি প্রচুর খেজুর এখানে মানে ফলনশীল করেছিল। আজকে প্রচুর হতাশায় অনেকটা ভেঙেই পড়ছে। এই অবস্থাতে যাই হোক, আমি বাইকে একটু সহযোগিতা করার জন্য আসছি। আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইলের কাদের ভাই আমাদের কিছু গিফট দিয়েছিলেন। আমি আবার যত বাগানি আছে এবং যারা সমস্যায় আছে তাদেরকে এই গিফটটা আমি পৌঁছে দেওয়ার জন্য কাজ করতেছি। সেই লক্ষ্যে ভাই যখন আমাকে জানাইছিল যে ওনার বাগানে সমস্যা, আমি চলে আসছি আজকে এই বাগেরহাটে। আর ভাই তো বিস্তারিত বলবেই। আর সবচেয়ে মজার ব্যাপার হলো ভাইয়ের এত সুন্দর গড়ে তোলা বাগানটা মোটামুটি বলা যায় যে ধ্বংসের দ্বার প্রান্তে। বাকিটা ভাই বিস্তারিত বলবে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট জাকির হোসেন। আমার এই বাগানটা বাগেরহাট জেলার রামপালে অবস্থিত। আমার এই বাগানটায় প্রথমে প্রচুর পরিমাণে খেজুর হয়েছিল, প্রতি গাছে গাছে প্রচুর খেজুর। এবারও ইনশাল্লাহ কিছু হয়েছে, অনেকটাই হয়েছে, কিন্তু যে পরিমাণ আশা করছিলাম সেটা হয় নাই। এটা না হওয়ার একমাত্র কারণ যে গন্ডার যে পোকা, এই গন্ডার পোকার আক্রমণে এই গাছগুলান
ভাই এটা হলো একটু কারেকশন করে, এই সবচেয়ে যে বাইরের যে ক্ষতিটা করছে পুরো বাগানে, এটা হলো রেড বিটল উইবিল। এটা হলো ভাই রেড বিটল উইবিল।
ওই বা আমরা যেটা বাংলায় যেটা বলি গন্ডার পোকা,
হ্যাঁ, আর গন্ডার যেটা হলো, এটা হলো আপনার গাছের উপরে মাথাতে যে ছিদ্র করে, এটা হলো গন্ডার পোকা।
এই পোকাটাই আমার বাগানে অনেক ক্ষতি করতেছে। এবং শুধু আমার না, সব বাগানই কম বেশি এই ক্ষতিটা হচ্ছে সবারই। তাই এইটা যখন দেখলাম যে বাদল ভাই এর একটা মেডিসিন বাইরের থেকে গিফট করছে, তখন তার সাথে আমি যোগাযোগ করলে তিনি স্বেচ্ছায় সেই গাজীপুর থেকে এই দক্ষিণ বাংলার শেষ প্রান্তে অর্থাৎ বাগেরহাট জেলার রামপাল উপজেলায় আমার এই বাগানে আজকে আসছেন। এজন্য তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং তিনি একটা মেডিসিনের একটা প্যাকেট আমাকে গিফট করছেন, অর্থাৎ বিনামূল্যে আমাকে সহযোগিতা করছেন। এই সেই ওষুধটা দেখি আল্লাহ ভরসা, যদি এটাই উপকার হয়। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ এই বাগেরহাটে আসার জন্য। এবং সে যেভাবে অক্লান্ত পরিশ্রম করতেছে এই খেজুর গাছ সম্প্রসারণের জন্য, সৌদি খেজুর গাছ, এটা কোনো কৃষি অফিসারও এটা গুলন করেন না, তারা শুধু অফিসে বসে বেতনই নেন, কোনো খোঁজ খবর তারা পর্যন্ত নেন না। কিন্তু বাদল ভাই সেই গাজীপুর থেকে সেই দক্ষিণ বাংলায় তিনি আসছেন আমাকে সহযোগিতা করার জন্য, এজন্য তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর তিনি আমাকে কথা দিচ্ছেন মাঝে মাঝে তিনি আমার এই বাগানটা তিনি পরিচর্যা করবেন। আর তাকে আবার ধন্যবাদ দিচ্ছি একটা কারণে, আমরা শত ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু সে 24 ঘন্টায় এই সারা বাংলাদেশে এই খেজুর গাছ সম্প্রসারণের জন্য পথে প্রান্তরে ছুটে বেড়াচ্ছেন নিজ খরচায়। এজন্য সব বাগানি মানে খেজুর চাষি বা উদ্যোক্তা যারাই আছেন সকলের পক্ষ থেকে তাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এখানে একটা বিষয় আমি শেয়ার করি, ভাইয়ের যে কষ্টটা যা বুঝলাম আমি পুরো বাগান করে, তো বেশ একটা বড় বাগান, অনেকগুলো গাছ, ইনভেস্টও অনেক করছেন বা এই শখে থেকে পরে এটা দেখা গেছে একটা বাণিজ্যিক প্রকল্পে রূপ নিয়েছে। সমস্যাটা আমাদের বলি, গত বছর যে সুন্দর সুন্দর খেজুর আসছে যে সকল গাছের মধ্যে, অনেক গাছের মধ্যে, এই বছর এসে সেই গাছগুলো ওনার ধ্বংস হয়ে গেছে, মানে প্রায় গাছই বা পোকাতে নষ্ট করে দিছে,
অনেকটা অনেকটা নষ্ট করছে।
আর এই যে অবস্থাটা, আমি নিজে এসব বাগানে কিন্তু পোকা পাইছি, আর অনেক গাছ কিন্তু এই যে এইটা কাটা, এই মানে গাছের বডি কেটে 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 এই নষ্ট করে ফেলতেছে। তো আমরা আজকে আমি একটু দেখাই যে ভাইয়ের প্রজেক্টে সেই কাজ করে সব সময় এবং খুবই পরিশ্রমী। আমি জাস্ট একটু বলে দিয়েছি যে এইভাবে রেডি করতে হবে। আমরা ওই পাশে থেকে এখানে এসে দেখতে পেলাম যে অলরেডি রেডি হয়ে গেছে। এখানে দেখেন এই যে বালতিটাও আমাদের প্রস্তুত, ওষুধটা আমি নিজেই এখানে লাগিয়ে দিয়ে যাব। আর এরকম অসংখ্য গাছে খেজুর আছে, এই যে আমরা দেখতেছেন, ওই যে পাশের গাছটা আমি দেখাই আপনাদের, ওই যে খেজুর ঝুলে আছে। কিন্তু সমস্যাটা হলো একটাই, ওনার এই পোকার যন্ত্রণায় উনি, এই যে আপনারা দেখেন এই যে কিভাবে পোকাগুলা দেখেন, এই হলো অবস্থা প্রায় গাছগুলো। আবার দেখেন এই যে সাকারের চারা, আপনারা জানেন সাকারের চারার মধ্যে খেজুর হয়, দেখেন এই যে কত সুন্দর মানের খেজুর, কিন্তু সেটা তো আমাদেরকে রক্ষা করতে হবে। তার জন্য আমি ভাই যোগাযোগ করার সাথে সাথে চলে আসছি। আর আশা করি বাইকে আরও বাকি বিষয়গুলো আমরা সহযোগিতা করব, যাতে করে বাগানটা সুন্দরভাবে সামনে আরও অনেকেরই পথ দেখাবে, অনেককেই সহযোগিতা করবে। আমি অসংখ্য গাছে আছে, খেজুর আছে, কিন্তু দর্শক আমি মূলত হলো যে আলু কমে যাচ্ছে, যার কারণে আজকে হয়তো আমাদের খেজুরগুলো সব দেখাইতে পারলাম না। তবে পরবর্তী সময় আপনাদের এই খেজুরগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সুন্দর কাজগুলো সারা দেশে করতে পারি। আসসালামু আলাইকুম।